নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা। আমি আজকের বানাবো অনুষ্ঠান বাড়ির মতন টেস্টি পাবদা মাছের রেসিপি। এখানে ছখানা পাবদা মাছ নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পোস্ত, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা পেস্ট করে নেব। আপনারা চাইলেন, আপনারা যদি চান তো এর সাথে কাজু অ্যাড করতে পারেন। পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে দশ থেকে বারো মিনিট রেখে দেব। বন্ধুরা, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে কিছু দশ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এবারে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। নুন হলুদ মাখিয়ে দশ মিনিট মাছ রাখার পরে এবার এসেছি কড়া, দেখুন গ্যাসটা অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু তেল দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তবে মাছটা দিতে হবে, তা না হলে মাছটা ভেঙে যাবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিয়েছি। আর মাছটা তেলের মধ্যে দিলে অনেক সময় ফাটে, এই জন্য হলুদটা দেয়া। এবার মাছ তেলের মধ্যে মাছ দিয়ে দেবো একে একে। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। গ্যাস গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। হাই ফ্লেমে দিলে মাছগুলো পুড়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো উঠিয়ে নেব একে একে। তেলের মধ্যে এবারে কালো জিরে দিলাম, আদা দিলাম। এবার আদাটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দেব। টমেটো দিলাম, লবণ লবণ দিলাম। টমেটোটা গলবে তাড়াতাড়ি। টমেটো দেওয়ার পরেই আপনারা লবণ দেবেন। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে হলুদ দিলাম।
লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে সর্ষে পোস্ত বাটাটা কষিয়ে নিচ্ছি। মশলা ধোয়া বাটির জল একটু দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন চারিদিক থেকে তেল ছেড়ে আসছে। এবারে পরিমাণ মতন জল দেব। জল জল দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। আর মশলা কষানোর সময় আপনারা স্বাদের ব্যালেন্স রাখার জন্য চিনি অ্যাড করতে পারেন, আমি ওটা দিইনি চিনিটা, আপনারা চাইলে দিতে পারেন। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার ফুটিয়ে নেবো বেশ কিছুক্ষণ। বন্ধুরা, মাছের সাথে গ্রেভিটা ফুটে গেছে, এবারে ধনে পাতা, টম কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে। বন্ধুরা, আমার পাবদা মাছের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে জানিয়ে আমাকে কমেন্ট করবেন, আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।